মূলার গাছ, যাদের বাসায় জায়গা অত্যন্ত কম আছে, অনেকেরই জায়গা নেই সবজি ক্ষেত করার জন্য, এই ধরনের পট আনবেন বাজার থেকে। তবে মূলা ক্ষেত করার জন্য আপনারা সদাই এই বড় পট আনবেন। এই দৈর্ঘ্য অন্ততপক্ষে 8 ইঞ্চি বা 10 ইঞ্চি যাতে লম্বা থাকে, কারণ মূলর তো সাইজ 8-9 ইঞ্চি 10 ইঞ্চি থাকে। এই জন্য এই পটের দৈর্ঘ্য আপনারা খেয়াল রাখবেন, 8 থেকে 10 ইঞ্চি হওয়া অত্যন্ত দরকার। তো আপনাদের যাদের বাসায় সবজি ক্ষেতের জায়গা নেই, আপনারা এইভাবে বাজার থেকে পট কিনে আনবেন। তারপরে আমি এই জেনারেল মাটি, আমাদের আশপাশে যে মাটি পাওয়া যায়, এই সাধারণ মাটি আমি এই পটে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপরে আপনারা দেখেন একটু ছাই দিয়েছি, ছাই, কাঠ জ্বালানো, পাতা জ্বালানো যে ছাই, যেটি এই ছাই দিয়েছি। তারপরে আমি এই শুকনো গোবর সার দিয়েছি। আপনারা চাইলে ভার্মি কম্পোস্ট বা অন্যান্য জৈব সার আপনারা ব্যবহার করতে পারবেন। তো এইগুলি আমি এই মাটির সাথে মিক্স করে নিয়েছি। এই দেখতে পারবেন, মাটির সাথে আমি মিক্স করে নিয়েছি এই ছাই, গোবর, শুকনো গোবর সার, তারপরে মাটি, এই তিনটি জিনিস আমি মিক্স করে নিয়েছি। এবার আমি লেবেল করে নেব। তারপর আমি মূলা, যে মূলা বাজারে মূলা পাওয়া যায়, অত্যন্ত প্রসিদ্ধ খাবার আমাদের এই আসাম রাজ্যে বা প্রতি ভারতবর্ষের সব জায়গায় মূলা প্রসিদ্ধ। তো এইভাবে বড় বড় যে মাটি যেগুলো আছে এগুলো আমি ফেলে দেবো। এই আপনারা দেখতে পাচ্ছেন আমি ফেলে দিচ্ছি। এবারে আমি এই মূলর বীজ, এই দেখেন বীজ, মূলর বীজ, যেটিতে মূলো আসবে, শুধু পাতা আসবে না, মূলো আসবে। এইভাবে একটু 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 করে, বেশি নয়, কারণ এগুলিতে মূলো আসবে। এই আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে আমি বাসায় জায়গা শর্ট থাকার জন্য আমি পটের মধ্যে কীভাবে মূলো চাষ করছি। এবারে যা করণীয় হচ্ছে, এটিতে আর আমি বেশি কিছু করব না, এটিতে আমি একটু নড়াচড়া করে দেবো যাতে বীজগুলি সঠিক জায়গায় পৌঁছে যায়। এবং এই শুকনো ঝুরঝুরো মাটি, শুকনো মাটি এটির উপরে একটু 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 করে ছিটিয়ে দেবো, একটু একটু করে ছিটিয়ে দেবো বাবু। এই একটু একটু করে এইভাবে আমি ছিটিয়ে দিয়েছি। এইভাবে ছিটিয়ে দেওয়ার পর আপনাদের প্রাকৃতিক একটি উপাদান আছে কলার পাতা, এটি আপনারা দিতে ভুলবেন না। এই কলার পাতা কেটে আপনারা এটির উপরে এইভাবে দিয়ে দেবেন ঢাকনা দিয়ে, যাহাতে বায়ু ভিতরে প্রবেশ করতে না পারে বা ছোটোখাটো বৃষ্টির ফুটো না পড়তে পারে। আজ থেকে প্রায় 3 দিন পর এটিতে বীজ আসবে, আমি আপনাদের নেক্সট ভিডিওতে দেখিয়ে দেব। এইভাবে বড় মূলা চাষ করার জন্য বড় পটের প্রয়োজন। আপনাদের যাদের বাসায় জায়গা নেই, এইভাবে পট এনে আপনারা চাষ করতে পারবেন। মূলো ভালো বড় মূলো ধরবে। মাটিতে যত বড় হয় না, এই পটের এর থেকে অনেক বেশি বড় হবে মূলো। এই ধরনের ভিডিও পেতে সবাই সাথে থাকবেন, কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সতর্ক থাকবেন। ধন্যবাদ।